হ্যাঁ, কথা বলতে দেন, আপনার চিল্লিয়েন না, আপনার মাথা গরম করেন না আমাদের।
জলের দাবিতে পিএইচই দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। একাধিকবার লিখিত অভিযোগ জানিয়েও হয়নি সুরাহা। ঘটনাটি মুর্শিদাবাদের বহরমপুর শহর সংলগ্ন ভাকুড়ি গ্রাম পঞ্চায়েতের চালতিয়া এলাকায়। বুধবার সকাল থেকে বহরমপুর ভাকুড়ি সড়ক অবরোধ রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ফলে বন্ধ হয়ে যায় যান চলাচল। দীর্ঘদিন থেকে জল সমস্যায় ভুগছে পিএইচই দপ্তরকে একাধিকবার চিঠি দিয়ে সেই অভিযোগ জানানো হয়েছে। কোনোরকমভাবে এখনও পর্যন্ত সুরাহা করা হয়নি। তিন দিন থেকে চরম জল সমস্যায় ভুগতে হচ্ছে চাল দেয়া এলাকার মানুষকে। সমাধানের দাবিতে এই অবরোধ। অবরোধ তুলতে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ।
গভর্নমেন্ট অফিসারকে, একটা পিএইচকে আমাদেরকে গত বছর থেকে আশ্বাস দিচ্ছে যে জল দিব, এই বলে আমাদেরকে ভাওতা দিয়ে রেখে দিয়েছে। দিয়ে আমাদের কোনো জলের পরিষেবা দেয় না, একটা ট্যাপ পর্যন্ত ঠিক মতো দেয় না। বাড়ি বাড়ি জল দেওয়ার কথা সেই আশ্বাস দিয়ে এই অ্যাপ্লিকেশন দিয়ে রিসিভ করে রেখে দিয়েছে। আপনারা বলেছে এইভাবেই জল দেন, আমরা নিজেরা খরচ করে জল নিয়েছি, বলছে হ্যাঁ এইভাবেই চালান, সেই আমরা জল কিছুদিনের মধ্যে দিব, ততদিন এইভাবে চলুক, এইভাবে আশ্বাস দিয়ে রেখে দিয়েছে, দিয়ে জল নাই।
আধার কার্ড দিয়েছি আমরা।
সাত আট মাস ধরে কষ্ট।
পেয়েছি পেয়েছি হ্যাঁ পেয়েছি।
এই যে পিএইচি, এই যে ব্লক যে রিসিভ কপি কার আমাদের, এই যে না কোনো আসেনি, কোনো জল নাই, বাড়ির নিচেই জল, টিউবওয়েলে কোনো জল
না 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 না, জল আসেনি, কোনো জলই নাই, কোনো জল নাই।
না না,
নেই, কোথাও জল নেই, মানে এই এরিয়াতে জল নেই কোথাও।
এদিক দিয়ে আমরা জলের দাবি, জলের দাবি আছে।
আজকে।
আমরা জ- আজ তিন দিন ধরে প্রচন্ড কষ্ট পাচ্ছি। এমনিতে তো এক বছর ধরেই কষ্ট পাচ্ছি, তার থেকে বেশি কষ্ট পাচ্ছি আজ তিন দিন ধরে। একেবারে জল বন্ধ করে দিয়েছে। আমাদের যদি মেশিনে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে মোটর আছে, কিন্তু আমাদের জল উঠছে না। হ্যাঁ, এক একজনের তিনতলা বাড়ি, দোতলা বাড়ি, তারা জলটা তুলবে কি করে?
বলি আপনাকে, ব্যাপারটা হচ্ছে এখানটায় যে আমাদের এয়ার ভাল্বটা খারাপ হয়ে গিয়েছিল, তিন ফুট দশ ফুট আগে জল উঠছিল, এটাকে আমি নতুন চেঞ্জ করলাম। এরা অবৈধ, এটা কানেকশন, এটা রাইজিং ম্যান, এটা তেত্রিশ হাজার ভোল্ট। এখান থেকে এনারা অবৈধভাবে কানেকশন নিয়ে ট্যাঙ্কিতে জল তোলে, ট্যাঙ্কিতে জল তুলে পঞ্চাশটা বাড়ি, দাঁড়ান কথা বলতে দেন, পঞ্চাশটা বাড়িতে ট্যাঙ্কি জল ওঠে। এটা।